পর্নোগ্রাফি দেখার বিষয়ে নির্দিষ্ট বয়স থাকা উচিত এরকম একটি কথা বলেছেন মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা এ ব্যাপারে আপনার মন্তব্য কি দেখুন তার প্রতি পরিপূর্ণ শ্রদ্ধা রেখেই বলতে চাই তিনি বয়সে অনেক সিনিয়র মানুষ তিনি শুরু থেকে আজও পর্যন্ত অর্থাৎ তিনি উপদেষ্টা হয়েছেন এবং উপদেষ্টা হওয়ার আগে থেকে আজও পর্যন্ত ধারাবাহিকভাবে তিনি এই দেশের পরিবার ব্যবস্থাপনাকে ভেঙে খান খান করার জন্য টুকরো টুকরো করার জন্য পরিবার ব্যবস্থাকে ধ্বংস করবার জন্য তিনি হেন করা ব্যবস্থা নাই উদ্যোগ নেয় যেটা তিনি গ্রহণ করেন নাই তিনি বিভিন্নভাবে এই দেশের প্রচলিত আইনে যেটা অপরাধ দণ্ডনীয় অপরাধ এদেশে বসবাসকারী সকল ধর্মের মানুষের কাছে যেটা অপরাধ সেরকম জঘন্য অপরাধ কর্ম তথা সমকামিতাকে স্বাভাবিককরণের এই প্রক্রিয়ার সাথে তিনি পরিষ্কারভাবে সুস্পষ্টভাবে জড়িত বহু তথ্য উপাত্ত বহু প্রমাণ আছে তার প্রতিষ্ঠান এগুলোকে স্বাভাবিকরণের জন্য বিভিন্ন সময় কাজ করেছে উপদেষ্টার দায়িত্ব নেওয়ার কিছুদিন পর তিনি টিএসসিতে একটা অনুষ্ঠানে দাঁড়িয়ে রাতের বেলা একটা অনুষ্ঠানের সাথে একততা পোষণ করতে গিয়ে দাঁড়িয়ে তিনি কিছু কথা বলেছেন সেগুলো বিভিন্ন পত্রপত্রিকায় কোর্ট হয়েছে তার নামে নিউজ হয়েছে তার পক্ষে তো সেগুলো আমরা কোট আনকোট করে বিভিন্ন সময় বলেছি যে সেই কথাগুলোতে পরিষ্কারভাবে তিনি এদেশের মানুষের ধর্মীয় মূল্যবোধ চিন্তা চেতনা আদর্শ বিশ্বাস এগুলোর বিরুদ্ধে তিনি পরিষ্কার অবস্থান নিয়েছেন এবং এটা আমাদের জন্য দুর্ভাগ্য যে জুলাই আন্দোলনে তেমন কোনো অংশগ্রহণ নাই এরকম মানুষ আমাদের সমাজের সবচেয়ে বিতর্কিত কাজগুলো করে চলেছে এই যে নারী সংস্কার কমিশন নিয়ে এত আলোচনা এত সমালোচনা হলো আমি তো মনে করি এই সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বেশি সমালোচনা হয়েছে যে কাজটাকে কেন্দ্র করে সেটা হলো নারী বিষয়ক সংস্কার কমিশনের কার কর্মকাণ্ড হাস্যকর কতগুলো প্রস্তাব দিয়ে এবং গোটা সমাজের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করে এক রকম এই কমিশন অনেকগুলো প্রস্তাবনা পেশ করেছে সেটা কার মন্ত্রণালয় সেটাও আমরা সবাই জানি এই উপদেষ্টা তার মন্ত্রণালয়ের অধীনেই এই কাজ বা তার মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কাজ এটা আর সেটাই গোটা দেশে সরকারকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েছে অতএব এ ধরনের মানুষ তাদের অতি উৎসাহী কর্মকাণ্ড এবং তাদের বিশেষ করে এদেশের সমাজ এবং এদেশের পরিবার ব্যবস্থা এগুলোর বিরুদ্ধে তাদের যে অবস্থান এগুলোর বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে সোচ্চার হতে হবে তারা যেন সুযোগ পেয়ে তারা যেন পশ্চিমা বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নকারী না হয় আমাদের দুর্ভাগ্য যে আমাদের রাষ্ট্রকে এগিয়ে নেওয়ার জন্য অনেকে যেমন কাজ করছেন আবার অনেকে এজেন্ডা বাস্তবায়নের ধান্দায় আছেন লাখ লাখ কোটি কোটি টাকার ফান্ড তহবিল এগুলোকে হালাল করার জন্য বিদেশিদের খুশি করার জন্য বিদেশি সংস্কৃতিকে দেশে আমদানি করার অপচেষ্টায় লিপ্ত অতএব এগুলোর ব্যাপারে আমাদের প্রত্যেককে সতর্ক থাকতে হবে সজাগ থাকতে হবে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে এবং এই সমস্ত মানুষের জন্য মাথায় রাখে এটা ধর্মপ্রাণ মানুষের দেশ এ দেশের হিন্দু মুসলিম সবাই ধর্মপ্রাণ অতএব এদেশে এমন কিছু যদি তারা করতে চান যেটা দেশে মানুষের মূল্যবোধের পরিপন্থী সেটা মানুষ ছুঁড়ে ফেলে দিবে তিনি পর্নোগ্রাফির বিষয়ে যে বক্তব্য দিয়েছেন সেখানে তিনি পর্নোগ্রাফির সমালোচনা করেছেন এটাকে নেগেটিভ হিসাবে উপস্থাপন করেছেন কিন্তু সেই সাথে তিনি বয়সের কথা বলেছেন দৃষ্টিতে মনে হতে পারে এটা তো ভালোই খারাপ কি অ্যাডাল্টদের জন্য এটা রাখার জন্য বলেছেন বাচ্চারা যেন না দেখতে পারে আসলে কি বাস্তবে সেটা সম্ভব যখন আপনি এই অপশনটা রাখবেন তখন বাচ্চারাও সেটা দেখবে এটাই হল স্বাভাবিক এই জন্য পর্নোগ্রাফি কেন দরকার আমাদের দেশে কি প্রয়োজনটা এটা এটা আমাদের দেশের জন্য মানসম্পাতের জন্য কো কোন কোন কল্যাণটা বয়ে আনে অতএব পর্নোগ্রাফি নিষিদ্ধ করার কথা না বলে সেটা শুধুমাত্র একটা নির্দিষ্ট বয়সে মানুষের জন্য বলার কথা বলে প্রকারান্তরে সেটাকে সমর্থনই তিনি করেছেন বিধায় তার এই বক্তব্যের আমরা নিন্দা জানাই আমরা মনে করি যে এরকম বক্তব্য রাখা উচিত নয় মহরম আসলেই মহাবিদুল্লাহ তালহকে নিয়ে বিভিন্ন আলোচনার জন্ম নেওয়া হয় হজর মহাবিদুল্লাহ তালা কি সাহাবি ছিলেন মহাবিদুল্লাহ তাহাবি ছিলেন এটা নিয়ে তো কোনো প্রশ্ন থাকার সুযোগে নেই আমরা সবাই জানি তিনি সাহাবি ছিলেন এবং মহাবিরদুল্লাহ তালো আমাদের সমস্ত মুসলমানদের কাছে শ্রদ্ধার পাত্র সাহাবিদের সমালোচনা করতেন করতে ইসলাদাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন সাহাবিদের সমালোচনা করা তাদেরকে গালমন্দ করা এই গালমন্দ করতে ইসলাম নিষেধ করেছেন মহাবিয়ারতি আল্লাহ তালা আনহু সহ সাবা একরাম সম্পর্কে আমাদের ধারণা হলো মানুষ হিসাবে তারা কেউ ভুলের উর্ধ্ব নন তাদের কোনো ব্যক্তিগত ভুল থাকতে পারে কিন্তু প্রথম কথা হলো সাহাবিদের ব্যাপারে ও সুন্না যে সমস্ত মর্যাদার কথা বলেছে এই সমস্ত মর্যাদাগুলোর কারণে তাদেরকে আল্লাহ যদি মাফ করে দেন আপনি আমি সমালোচনা করার কে বদরযুদ্ধে অংশগ্রহণকারী সাহাবিদের সম্পর্কে নব্বিশাল্লাহ সাল্লাম বলেছেন বুখারিতে আসছে আমালু আলু মাসি তোমকত গফর আল্লাহম তোমরা যা খুশি করতে পারো আল্লাহ তোমাদের মাফ করে দিয়েছেন কত বড় কথা অতএব সাহাবিদের গালমন্দ করা নিন্দামন্দ করা জায়েজ নাই হোসেন রেদুল্লাহ তালহোর যে কারবালা গঠনে নির্মমভাবে সপরিবারে শাহাদ বরণ করেছেন সেটার সাথে মোহামুদুল্লাহ তালা কোনো দায় নেই অহেতুক অনেক এছাড়াকে জড়াবার চেষ্টা করেন হোসেন রেদুল্লাহ শাহাদাতের সাথে ইয়াজিদের যে সম্পর্ক বা এজিদের বাহিনীর যে সম্পর্ক সেটাকে মোহাবুদুল্লাহ দায় চাপানোটা একেবারেই অহেতুক হ্যাঁ মহারুজাল্লাহ তালহো তার ছেলেকে দায়িত্ব দিয়েছেন দায়িত্বে রেখেছেন এটা তার ইস্তেহাত এটা তার ভুল এটা তার গবেষণা এটা তিনি মনে করেছেন যে এরকম হলে ভালো হতে পারে হয়তো বা বাস্তবে সেটা ভুল হতেও পারে কিন্তু এটা গবেষণা গবেষণাগত ভুলের জন্য কেউ কোনো মুস্তাহিদ সমালোচনার যোগ্য গালমন্দ অন্তত করার উপায় বা সুযোগ থাকে না বিদায় মহরজাল্লাহ তালোকে নিয়ে আমাদের ধারণার পরিবর্তন হওয়া উচিত আমাদের সমাজে দেখা যায় মহরমের দশ তারিখ আসলেই অনেক রেডিও চ্যানেলে অনেক মিডিয়াতে সমালোচনা করা হয় এটা সুস্পষ্টভাবে শরিয়ার লঙ্ঘন না বিশালামে হাদিসের লঙ্ঘন একজন ইমানদার সেটা করতে পারেন না পুত্রের কোনো কর্মকাণ্ডের জন্য গণহারে বাবাকে দায়ী করা এটা একেবারেই অনুচিত কাজ মহরম মাস আসলেই হাই হুসেন হাই হুসেন বলে মিছিল করতে দেখা যায় এগুলো কি শরীয় সম্মত এগুলো সুস্পষ্ট বিদাৎ মহরম মাসের সাথে এই হাই হুসেন হাই হুসেন করার কোনো সম্পর্ক নাই তাছাড়া আনহর মৃত্যুতে আমরা প্রত্যেকটা মানুষ ব্যতীত এবং তার হত্যাকারীদেরকে আমরা ঘৃণা করি কিন্তু এবং তাদের নির্মম শাস্তি আল্লাহর কাছ থেকে আমরা আশা করি দোয়া করি কিন্তু সেই সাথে তাকে ঘিরে সারা বছর জুড়ে বা যুগ যুগ ধরে এই শোক পালন করা শতাব্দীকে শতাব্দী পরও শোক পালন করা এটা শরিয়ার কোনো বিধান নয় শরিয়ার বিধান হল লাহদাদাফ কালাস তয়াম তিন দিনে বেশি কোনো শোক পালন করা চলবে না বিধায় আমরা তার শোকে তার ব্যথায় ব্যথিত কিন্তু এর মানে এই না যে আমরা এটা বছর বছর পালন করে যাব ইয়াউদি খ্রিস্টানদের অনুকরণ তারা যেরকম প্রত্যেক বছর বছর দিবস পালন করার অংশ হিসেবে এগুলো করে থাকে এটা ইসলামের কালচার না মুসলমানদের কর্মকাণ্ড নয় নাবিস অফাতের পর এরকম বছর বছর কোনো শোক পালন সাহাবিরা কেউ করেননি মা বাবাকে কষ্ট দিলে কি হয় এ কি হয় কি হয় এই প্রশ্ন গত সপ্তাহে আসছে অনেকগুলা আবারও এই সপ্তাহে দিশি দেখেই ছেলে মা বাবাকে কষ্ট দিলে কি হয় কি হবে কবিরা গুণা হয় মা বাবাকে কষ্ট দিলে কি হবে কবিরা গুণা হবে আর কবিরা গুণা করলে মহাপাপ হলে তার শাস্তি জাহান নাম আর দুনিয়াতেও লাঞ্ছনা অবতারিত এই জন্য তারা বলেছেন যে মা বাবা তাদেরকে কখনো ধমক দিয়ে কথা বলা যাবে না হ্যাঁ এবং তাদেরকে উফ বলা যাবে না তাদের সামনে আব্দুল আব্বাস বর্ণিত এক ঢারিসে আছে তিনি বলেছেন যে বাবার সামনে কাপড়ও ঝাড়া যাবে না যে কাপড়ের দুলাবালি এটা ঝাড়বে মা বাবার সামনে এটাও বেয়াদবির সামিল এটাও অকুকুলিদেন বা মা বাবার অবাধ্যতার সামিল তাহলে কতটা নম্রতা তাদের সামনে দেখাতে হবে আমরা আজকাল ছাত্ররা অনেক ছাত্ররা শিক্ষকের সামনে যেরকম মর্যাদা দেখায় যদিও সেটাও আজকাল হারিয়ে যাচ্ছে মাদ্রাসার ছেলেদের মধ্যে এখনও আছে ওস্তাদের সামনে যেরকম মর্যাদার সাথে বিনয়ের সাথে নিজেকে উপস্থাপন করে মা বাবার সামনে সেরকম থাকতে হবে আমাদের হলো মা বাবা হলেন এমন মানুষ যে যার সাথে সময় টোয়েন্টি ফোর আওয়ার্সে যে কোনো সময় ঝাড়ি দিয়ে কথা বলা যায় বিশেষ করে মা মা মানুষটাই এমন আমরা মনে করি যে চোখ বন্ধ করে অটো ঝাড়ি দেওয়া যা যাকে তিনি হলেন কে মা অথচ সবচেয়ে বেশি রেসপেক্ট সবচেয়ে বেশি সম্মান পাওয়ার কথা তারা তাদের সামনে মাথা উঁচু করে উচ্চ গলায় কথা বলারই কথা না কিন্তু আমরা নামাজ রামাজ কালামপুরে অনেক তালেবেরেমো আসে মা বাবার সামনে এরকম আচরণ করেন ওস্তাদের সামনে বিনয়ী মা বাবার সামনে দুরাচরণ করছে ওস্তাজ এত বিনয়ের হক রাখেন না ওস্তাদের এত অধিকার নাই যত অধিকার কার আছে মা বাবার আছে কিন্তু সেটার খবর নেই আমরা অনেকেই এক্ষেত্রে ভুল করি আমি দারুণ আজ মাদ্রাসায় পড়ি আমি দেশের জন্য দশের জন্য পৃথিবীর সকল উম্মার জন্য কিছু করতে চাই আমাকে কিছু উপদেশ দিন যেগুলো আমার এই জীবনযাত্রায় উপকারী হবে আর আমার জন্য দোয়া করবেন দোয়াত অবশ্যই করি আল্লাহ তে আমাদের সবাইকে দিনের জন্য দেশের জন্য মুসলিম মিল্লাতের জন্য কাজ করার তফিক দান করুন আর এ বিষয়ে আমাদের গত দুই তিন দিন আগে কক্সবাজার একটা প্রোগ্রামে আমরা কিছু কথা বলেছিলাম এর আগেও বিভিন্ন মাদ্রাসার প্রোগ্রামে কিছু কথা বলেছিলাম সেগুলো ইউটিউবে আছে দেখে নেওয়া যেতে পারে আমরা ছয় সাতটি পরামর্শ দিয়েছিলাম যে আমাদের মাদ্রাসার ছাত্র বিশেষ করে তরুণ নবীর আলেম যারা হয়েছেন বা আলেম হতে যাচ্ছেন তাদের নিয়তটা সহি করা দরকার সব কিছুর আগে তারা কেন আলেম হচ্ছেন এটা কি পেটপালার মাধ্যম এটা রুটি রুজির একটা এ্ উপায় এটা কি একটা তাদের অন্য দশটা পেশার মতো একটা পেশার জন্য উপযোগী কেরিয়ার গড়ে তোলার উপায় নাকি আসলে মিল্লাতের জন্য উম্মার জন্য কিছু করার প্রেরণা থেকে তিনি এটা করছেন নিয়তটাকে সহি করা দরকার এর পাশাপাশি ইসলামের একাডেমিক যে জ্ঞান কোরআন হাদিস ইসলামের ইতিহাস এগুলোর উপরে ফিক উসুলে ফিক তফসির উসুলে তফসির হাদিস উসুল হাদিস ইত্যাদি এগুলোর উপরে গভীর পাণ্ডিত্য অর্জন করা দরকার আজকাল দেখা যায় অনেক মাদ্রাসার ছাত্র অনেক তরুণ আলেমরা কিছু হাদিস কোরআন জানছে এমনকি অনেক জানা শিক্ষিত মানুষ কিছু জানছে এরপরে সে নিজেকে বিশাল বড় দায়ী হিসাবে উম্মার সামনে পেশ করার চেষ্টা করে হ্যাঁ যে যতটুকু জানায় সে ততটুকু দাওয়াত দিতে পারে কিন্তু পরিপূর্ণ দায়ী হতে হলে বিশেষ করে উম্মার উম্মার জন্য যদি কেউ তেজদিদি কাজ করতে চায় সংস্কারমূলক কাজ করতে চায় বড় কাজ করতে চায় তাহলে তাকে ইসলামের বেসিক যে জ্ঞান আছে সেটার উপরে গভীর পাণ্ডিত্য অর্জন করতে হবে এই জন্য মাদ্রাসার ছাত্ররা পড়াশোনার সময় একাডেমিক পড়াশোনার প্রতি সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া উচিত আউট নলেজ অর্জন করার সময় এটা না তার ক্লাসের সবচেয়ে ভালো ছাত্র সে হতে হবে তার কিতাব সবচেয়ে বেশি রপ্ত সে করতে পারবে একটা জায়গা তার রপ্ত করার বাইরে থাকবেন আরবি ভাষার উপরে পরিপূর্ণ পাণ্ডিত থাকতে হবে করণ হাদিসের অগাধ নলেজ প্রচুর বই পুস্তক পড়ে শেষ করতে হবে এবং এই বেসিক ইসলামী নলেজ এটাতে যদি কেউ পোক্ত না হয় তাহলে সে অন্য সব বিষয় হাসিল করেও সে দায় ইলাল্লাহ হতে পারবে না তিন নম্বর হল যুগের ভাষা রপ্ত করা যুগের প্রয়োজন মিট মিটানো পূরণ করা এজন্য ইংরেজি ভাষা সহ এই যুগে প্রচলিত বাদ মতবাদ ইজম মডার্নিজম সেকুলারিজম যত ইজম মুসলমানদের ইমানই চেতনা এবং শক্তিকে ধ্বংস করে দিচ্ছে এগুলো সম্পর্কে ব্যাপক পড়াশোনা করা এগুলো জানা এই চ্যালেঞ্জগুলোকে ভালো করে রপ্ত করা যে কি কী চ্যালেঞ্জ আছে চলমান এক কথা বর্তমান পৃথিবীকে জানা পৃথিবীকে না জানলে পৃথিবীকে নেতৃত্ব কখনোই দেওয়া সম্ভব হবে না সেটার জন্য ইংরেজি ভাষাসহ এই সমকালীন মতবাদ ইত্যাদি এগুলো আমাদের শেখা প্রয়োজন সাইকোলজি সোশ্যালজি অনেক কিছু আছে যেগুলো আমাদের বেসিক জিনিস জানতেই হবে সেগুলো করতে হবে এর পাশাপাশি যা এলিম অর্জন করবে সে অনুযায়ী আমল থাকতে হবে আমল না থাকলে অনেক জ্ঞান অর্জন করেও দিনের কোনো ফায়দা হবে না পাশাপাশি সিনিয়র এবং অভিজ্ঞ কোনো আলেমের সাহচর্য দরকার তত্ত্বাবধান দরকার এটা আজকাল উঠে গেছে তরুণ আলেমরা নিজেদেরকে স্বয়ং সম্পূর্ণ মনে করে কোনো সিনিয়রদের তত্ত্বাবধানের প্রয়োজন মনে করে না অভিজ্ঞ সিনিয়র তারা গাগুতা খেয়ে যা শিখেছেন আমি যদি নিজে নিজে করতে চাই সেটা শিখতে আমার জীবন পার হয়ে যাবে এই জন্য তাদের তত্ত্বাবধান এবং সহব সাহচর্য নিয়ে সামনে আগানো দরকার এবং এর পাশাপাশি আমাদের আল্লাহর সাথে সম্পর্ককে সুনিবির সুগভীর করার চেষ্টা করা দরকার পুরা বিস্তারিত বক্তব্য অনলাইনে বিভিন্ন জায়গায় আছে সেটা শুনে নিতে পারেন